হুম, হঠাৎ করে প্রচন্ড বেগে বৃষ্টি হয়ে গেছে, প্রচন্ড বেগে। ও হ্যাঁ হ্যাঁ, বৃষ্টিটা বৃষ্টিটা না থামলে তো সমস্যা হয়।
অনেক।
আরে মুরু গায়ে জমা হয়েছে চাষি দেন। আজকে দিনটা কি ভালো হইব? দিনটা ভালো হইব? হ্যাঁ। এই রে কি অবস্থা দেখবেন বৃষ্টির, এ ছাতি মাতি উড়াই আলতাছে। কি অবস্থা শুরু হয়েছে দেখবেন বাতাস। দিনে আপনার একটু পরে পরে ডাকতাছে, বাতাসে ছাতি মাতি উল্টা হেলতাছে। আজকে বৃষ্টিতে অবস্থা খারাপ মোহনগঞ্জের। মোহনগঞ্জ আইছিলাম, দেখেন অবস্থা। অবস্থা।
এনে দাও।
নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আমরা আইসি বৃষ্টি বাদল থেকে হকলে মোহনগঞ্জ থেকে আইসি আর কি, হালকা তার মিষ্টি, তো হালকা তার মিষ্টি খাইতেছি আর কি আমরা। আরে বৃষ্টির লেগে জানো না তো, গেছি সাড়ে দশটার সময় গিয়ে আটকে রইছি, বুঝছো? আসলে আমরা সবাই হাতে হাতে খাই হেলতাছি আর কি। আপনারা কি ভুল বুঝবেন না, অনেকেই আবার কইতারুন যে আপনারা কি প্লেট নাই গে, প্লেট আছে কিন্তু
না, বাক্সতেই দেওয়া হয়েছে তো,
দিলে একটা একটা করে নিয়ে খাই।
না আছে অনেকেই আবার মনে কইতারে যে তোমরা কি প্লেট নাই, এর লাগিন আমি অগ্রিম কয়ে দিতেছি আর কি, হাতে হাতেই সবাই খাইলতাছি।
হ্যাঁ
দুইটা ঘন্টা বড় খারাপ রয়েছি বৃষ্টির লেগে বাড়ি যাচ্ছি না দোকান থেকে, এরকম একটা ফেসের মধ্যে পড়ছি আর আনাম শৈল ভিজা।
করিয়েছি।
ইস করে যাবো গা বাবা যাও। আসলে হালকা তার মিষ্টি আমরা যে বেলা শুরু থাকতে বাবা যা বেলা আনতো ডেগের মধ্যে আনতো বাবা, ছোট্ট একটা ডেক লয়ে যেত, পরে তোমার ফানের ঘরের থেকে লয়ে যেত। আমরা রহন মনে আছে ছোটবেলা তো কি মিষ্টি খাওয়া খাইছি বাবা। হালকা তার সময় প্রতি বছরে ডেক দিয়ে আনতো বাবা, ছোট্ট ডেক লয়ে যেত। হ্যাঁ মা, ছোট ডেক লয়ে যেত, ডেকের মধ্যে দিয়ে দিত হালকা তার মিষ্টি। আমার মনে মনে আছে
দেখে দিতে গেলি গা দিত তো বাক্স তুই দেখে গেলি গা।
না ডেকের মধ্যে।
আগে এটা
আগে এটা সিস্টেম আছে না তো, আগে তোমার প্লেটের মধ্যে খাওয়াইতো, আর কেউ যদি নিতে চাইতো তো ডেক লয়ে যেত, শুধু ডেকের মধ্যে দিয়ে দিত। তুমি পুরানা লোকের জিজ্ঞেস করে দেখতো যে হালকাতা যে বেলা খাইতো, যারা মিষ্টি বাড়িতে আনতো তারা কিভাবে আনতো, এই তোমার কইব না, ডেকের মধ্যে আনতো। আর ছোটবেলা আমি তো মনে হয় যে পাঁচটা ছয়টা খাই আনতাম। খাও তোমার জাম মিষ্টিটা বসো, মারে দিল মারে দাও
না মিষ্টি খাও না না আরে না
আমি
আর খাও,
না তুমি
এটা মাইক মারতাস।
শেষ।
শেষ হইল।
ইয়ে করতেছে
হুম,
দিও
আলকাতা শুরু হয়েছে এখন, আলকাতা মিষ্টি দুদিন পরে পরে।
দুই প্যাকেট দিয়ে দিছে। হ্যাঁ মিষ্টিটা ভালো আছে।
বাইঙ্গা দিলাম, আমি তো বাইঙ্গা দিলাম।
বাবা তুমি একটা খাইছো না, তোমার এনে মিষ্টি আছে একটা, তুমি তো মিষ্টি খাইছো না, কোনটা খাইবা?
না, তুমি তো খাইছো ও দিদি খাইলো
এটা আচ্ছা তোমার মিষ্টি এনে
হ্যালো
এটা বিকালে খাইলাম।
বিকালে খাইবো, হ্যাঁ বিকালে খাইবো।
আচ্ছা পরে খাই।
আজকে তো দিনের অবস্থা ভালো না, আজকে বাতাস বেশি, আই সব বানাস। তো যাই হোক হগলে আইলাম, রান্দা বান্দা কিছু করছো তুমি? আইছো কোন সময়?
আমি তো আইছি সাড়ে বারোটায়।
মেঘে যে দিনে যাবা ডাকতাছে, আর একবার বুধ বৃষ্টি আইব।
দিনে ডাক্তার হ্যাঁ বৃষ্টি আছে সারাদিনই আইব। সংক্রান্তি আসছে তো, সংক্রান্তি মাস করলে বৃষ্টি আইব।
হুম,
তোমার দুই হম তোমার দুই খোলা হয়ে বেরিয়ে তুমি সাথে দিয়ে
বেশ কয়েকদিন দিয়া গেছে আমরারে। মা এটা সাথে লিয়ে বাজি হচ্ছে কিসে আর অর্ক। মা কি দেখাও ভালো রয়েছে অন?
বাইরে দিয়ে গেছে
হ্যাঁ কাইল হতে কাইল রান্দা বান্দা কি তো হইব? রান্দা সকালে যে রাঁধছি
হ্যাঁ ডাল আর হিদল ভর্তা, মুগ ডাল হিদল ভর্তা, আর কিছু নাই তো।
ওনে তো আর রান্দা বান্দা সম্ভব না।
না
আর কইসলা যে মাছের কথা, মাছ মানে আনবান কিবা আনলে কাটবা কোন সময়, রানবা কোন সময়,
ডিম আনতা যদি ডিম বাজলে মনে হয় না ডিমের কথা কই
ডিম আর মানে আনবান কোন সময়, তারা বাড়ি তো তো খাওয়ানি লাগবে, এটাই তো।
এটাই। হ্যাঁ আর একটা দুপুরে হচ্ছিল কালকে তুফানে বাতাসে
কালকে বাড়িতে আসতে পারবো না।
তালের ডগরিতে সকালে পাইছিলাম, মানে এটি ভাবে এক সাইডে ঠেমায় থুয়ে দিতেছে।
দিনের অবস্থা তো ভালো না।
আর এনা থেকে তো ভিজবো ফসবো পাতাটি তাতে করে জায়গা সেরে নিয়ে থুয়ে দিতেছে।
আজকে দিনের অবস্থাটা, আজকে সারা দিনই বৃষ্টি, সকাল থেকে যে বৃষ্টি নামতেছে এই দুপুর হইলো এ পর্যন্ত বৃষ্টি। অহন একটু ঝরাইছে, কিন্তু তারপরে দিনে ডাকতেছে বৃষ্টি আবার নামবো। রেডিও শুক না, রোদ উঠলে শুকাইয়া ফাতা দি ই করে লিয়ে কাটটা লিয়ে। তিনটা টাকা নিয়ে থইয়া পরিশ্রম।
আজকে সারা শরীর একেবারে ভিজা। আজকে মোহনগঞ্জ গিয়ে আপনার মেঘের মধ্যে ভিজন লাগছে, পরে আবার বৃষ্টির মধ্যে গিয়ে আপনার খাড়া রয়েছি মেলাক্ষণ পর্যন্ত। আসলে বৃষ্টি আর থামে না, অনেক একটু কমছে, অনেক ওই যে তাড়াতাড়ি যাই বাড়ি। আসলে আমার তো মূলত আমি যদি বারোটার সময় যদি বাড়িতে নাই, তাহলে আমার কিন্তু আপনার কোনো কাজের বা হয় না। যে যেটা যদি টাইমলি না করন যায়, ধরুন আপনি দোকানে যাইতেছেন আটটায়, আপনার দোকানের টাইম, প্রতিদিন আমি আটটার সময় যাই, আপনি যদি নয়টার সময় যান তা আপনার মনের কাছে খারাপ লাগবে। এই হলো অবস্থা আর কি। হ্যাঁ কি তাই তা রে কি তাই তা দিন আজকে কিরম থুম ধরে রয়েছে। আর চারিকিনার দেয়া কালি আপনার ফাঁকি ব্যাঙ্গে ডাকতেছে আর কি। আমরা বাড়ির সামনে তো আজকে বিয়া, বিরাট আপনার উমা জুমা মানুষের ইয়ে রাও সাও কত কিছু, এর লাগে একটু নীরবে আসলাম আর কি। আর আজকে এমনি তো দেরি হয়ে গেছে গা, একটা ডাল ভরছে দেওয়া যায়, ভালোই হয়েছে, ডাল লই লাই। আর একটা ডাল, দুইটা ডাল ভরছে। তো যাই হোক, বেশ কয়েকটা ডাল ডুল হয়েছে, কিছু ডাল ডুল টুহাই লয়ে গেলাম, কারণ বৃষ্টি বাদল হইলে না গাছ থেকে কিন্তু যেটি আপনার মরকটা ডাল, আমরা মরকটা শুকনা ডালটা কই আর কি, আপনার শুকনা যে ডালটি আছে এটি কিন্তু আপনি আপনি ভাঙে ভাঙে পরে আর কি। তো কয়েকটা পাইছি, রোদ উঠলে পরে শুহাইয়া পরে রোদ দিয়ে আপনি আর কি করে থুম ধরে রয়েছে, যে কোনো টাইমে আর একবার নামি তারে বৃষ্টি। তো ঘরে তো কারেন্ট নাই গিয়া, আজকে মূলত মোহনগঞ্জে গেছিলাম একটা হালকা তার কাঠ খাইবার লাগিয়া। আর মূলত এই যে এটা হইলে গিয়া মেইন দরকার আর কি, আমি এই কারণে গেছিলাম, আমার হালকা তার কাঠ ছাপাইছি আর কি। এই যে অঞ্জন মেডিকেল হল, অতীতপুর বাজার, বারহাট্টা, নেত্রকোনা। তো এটা একশো কাঠ ছাপাইছি আর কি, একশো কাঠ নিচে আপনার নয়শো টাকা টোটাল। একটু কম দাম আটাই দিছি, অত দাম দিয়ে তো ধরো নাই। আর একশো লাখ
কাঠ ও রয়েছে কথা, কাঠ
মানুষের ঘরে ফালাই দেই ঘরে কত সুন্দর কাঠ দেখো।
হ্যাঁ, নয়টিয়া পড়ছে একটা কাঠ হিসাবে। এরপরে আমনি যাওনি এটা এটা মিলে প্রায় দশটিয়ার কাছাকাছি পড়ছে।
হুম
তো যাই হোক, এরপরে আপনার এর আমার তো কাঠ সীমিত, এই কারণে আর কি মনে করলাম যে আচ্ছা যা একটু আনকমন দিই আর কি, এই কারণে আর কি দিছিলাম। আমি প্রতি বছরই এরকম দামেরই এক দুই টিয়া, এক টিয়া বা দেড় টিয়া কম বেশি হয় আর কি। তো যাই হোক, আমার হালখাতা হয়েছে সামনে সোমবারে আর কি, এক সপ্তাহ আগেই আপনার আজকে এক সোমবার, আবার সামনে সোমবারে হয়েছে হালখাতা। তো এক সপ্তাহ আগে আনার কারণটা হইলো বিলিতকরণ লাগবো, মনে করুন কেউ বাজারে আয়ে বাজারে দেওয়ান লাগবো, কেউ আবার বাড়িতে গিয়ে দেওয়ান লাগবো, একটু ব্যস্ততার ভিতরে থাকবাম, এই কারণে এক সপ্তাহ আগেই কাঠ দেওয়ানের কথা সীমা কালকের আগের দিন বাড়িতেই হ্যাঁ বাড়িতে আনার কথা। ওই যে ইশারা যে পড়াইতো এর ভাই, মানে এর ভাইয়ের বলে আঙ্গুল কাটতেলছে, পরে আর গেছে না দোয়ানো। মানে আজকে কইসা কইতে দাদা তুমি কারখানার থেকে লয়ে যাও গা।
ও
পরে গেছি কারখানার মধ্যে, কারখানার মধ্যে তোমার বোন জামাই তাহে আবার ওই যে কি জানি নামটা লোকটার, হ্যাঁ
টিটুদা না মিটুদা, মিটুদাই।
মনে হয় মিঠু দাই, এটা তো তোমার বোন জামাই না?
হ্যাঁ হ্যাঁ অনিমাতি জামাই।
হ্যাঁ, তো এইলা পরে দিই কারখানার মধ্যে, পরে আমার জিজ্ঞেস আছে বাইকি তা, পরে আমি কইছি আমার খাটটি যে রয়েছে না এটা নিবার লাগে আইছি আর কি। তো এই অবস্থা আর কি, সবাই আশীর্বাদ করেন একটু যাতে হালখাতাটা ভালো হয়, কারণ সারা বছর মনে করেন যে বাকিটা কি দেই, যদি উঠতে ওরে তাহলে তো ভালাই হয়। আমার বাকি মোটামুটি গত বছর খারাপ হয়েছে হালখাতা, কারণ গত বছর তোমার বাহি আছিন এক লাখ চল্লিশ হাজার টাকা, বৃষ্টি বাদলের দিন গেছে তো উঠছে মাত্র ষাট হাজার টাকা পড়ে রয়েছে।
কত কম আর বৃষ্টি তাহে প্রত্যেকবার আলকাতার সময় ভালো হইব কিবা বৃষ্টি তাহে
হ্যাঁ আমি বৃষ্টি থাকে, আর বৃষ্টি থাকলো বুঝছো, ও না আমি তো কেউ জোর করে কইতারি না বুঝছো।
আমার একটা চিন্তা তাহে গো কিতাব হইতেছে না হ্যাঁ
তোমার এই যে পুরান বাহি ফুটে রয়েছে, নতুন করে তো আমি একেবারে বুঝে বুঝে বাহি দিই। এরপরে তোমার কি করবাম সারা বছর তোমার এটা তো মফস্বল এলাকা, বাকি দিতে হইব, বাকি ছাড়া তুমি ব্যবসা করতে পারতে না। ব্যবসা করতে গেলেই তোমার বাকি দেওয়ান লাগবে, কারণ তোমার কাস্টমারটা যারা নিত্যি প্রত্যেকদিন তোমার কাছ থেকে নেয়, এরা তো মূলত তোমার কৃষি জমির উপরে নির্ভর। ধানের সিজন হইলেও ধান টান বেচে পরে গিয়ে আস্তে আস্তে কেউ দেয় কেউ বাজায় রাখে। আমার কাছে গতবার তোমার এক বেটার কাছে ভাই দুই হাজার টাকা বেটা দুইশো টাকা লইছে। এই হ্যাঁ এই বেটারে কি আমি কইতারবাম যে কেন লাগে আপনি দুইশো টাকা আনলেন?
মাত্র
বেটা কইছে আমি সমস্যাত পড়ে আছি, সেই আঠারোশো টাকা সারা বছর বড়াই দিছে না। করবাম কি তার মাথাত বাড়ি দিতে পারবাম?
এই
তোমার কাছে আমি টিয়া ভাই, এই যে আমি হালকা টাকা আইছি, বেটা আমার কাছে উনচল্লিশশো টাকা হইব, মানে আমার কাছে টাকা থাকুক বা না থাকুক আমার তো দায়িত্ব হইলো বেটা ঋণটা আমার পরিশোধ করা।
দেওয়ার লাগবে আলকাতা দিনই তো মানুষ অবস্থা তাহে।
হ্যাঁ মা, আমার তো পরিশোধ করন লাগবো ঋণটা, কারণ ঋণ তো ঋণই।
হুম হ্যাঁ রিন্টু।
আমার মতো চিন্তা ভাবনা যদি আর একজনের না তাহে যে নিলাম নিলামই দিতাম না যা,
এমন চিন্তা ভাবনা থাকলে কিন্তু।
সবার আলকাতাই ভালো, কিন্তু চিন্তা ভাবনা তো
সবার হালকাতাই বালায়। একটা আছে যে তোমার বিপদ, বিপদ হইলেও তুমি পনেরো দিন পরে দিবা, নাইলে হালকাতার এক মাস পরে তুমি দিয়ে দিবা, দিয়া লাগলে পরে আবার নিবা।
নিবা দেও তো তো
কথাটা এটা না, এই যে আমি বেটা টেয়া ভাইব টেয়া দিয়ে এসেছি, আর একদিন যদি আমি বিপদে পড়ি তাহলে বেটা আমার আর একবার দিব।
দিবই, বিশ্বাসই
কথা ঠিক আছে না?
সে
হ্যাঁ হ্যাঁ, এটাই তো কথাটা।
তো মিলাই বস্তু কয় না, এটা হইলো এমন
ওহন মনে করো যে অনেক মানুষ আছে তোমার গ্রামে, বিভিন্ন ধরনের মানুষ আছে না, যা নিছি খাই হেলতাছি দিয়াম নে, তিন বছর পর হইলো দিয়াম নে, হ্যাঁ স্যাঙ্গর ব্যাঙ্গর করে, এই বেটা দিয়াম নে, খায়া মরে যান গা, হেন দেখা গেছে গা, কিন্তু
কইলে পরে হওয়া স্যাঙ্গার ব্যাঙ্গার করে কে কে খায় মেরে যায় গা।
ওই যে না ই ওরা বাড়ি এটি দিছে।
তিন বছর। এইটাও তো এইটাই সাতশো টিয়া দিয়ে গেছেন বারোশো টিয়ার মধ্যে, তাও হালকা তার ছয় মাস পরে, ওনে তিন বছর ধরে টেহা নাই গে, ওনে এইবার হালকা তার কার্ড দিলে কি তা কয় না কয় খেলা জানে। এই লো মানে গ্রামের যে চিত্রটা এটা হইলো এরকম। মনে করো যে তোমার কিছু মানুষ আছে একেবারে সলিড সীমা, হালকাতার সময় একটা টেহাও বাহির রাখতো না। আর কিছু মানুষ আছে, আর কিছু মানুষ আছে মনে করো যে তোমার করে খান দায়া ছাড়িয়ে দিব, যে বাহি নিছি নিছি আর দিতাম না, এরকম কিছু মানুষ আছে।
ঠিক এই তো ভালো।
সবাই তো আর বালা মানুষ না, খারাপ বালা মিলে এই তো আছে।
সবাই ভালো মানুষ হইলে তো জগৎটা সুন্দর হইল।
একবার কি চিন্তা করে যে আমারে বাহি দিছে, দিয়া হিরাকবার আমার মিষ্টিও খাওয়াইতেছে, হিরাকবার আমার একটা দশ টাকা কার্ডও দিতেছে, তো বেটার টেয়াটা আমি দিতাম না কেরে।
আবার
এই জিনিসটা কি চিন্তা করে যে বেটা কতটুক সম্মান করে একটা কার্ড দিতেছে, হ্যাঁ এটা আর কি।
তা অনেক পরিচিত হইলে তো আবার খাওয়া কম। হুম।
সবাই তো আর এটা চিন্তা।